হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
টাকা
হরেক মাল দশ টাকা,
যা দেখছেন দশ টাকা।
দয়া করে দাম নিয়ে কোনরূপ দামাদামি করবে।
और अभी तो रुको।
হ্যালো ভাই ব্রাদার্স, তো ব্রাদার্স আমি জানতাম যে চোদ্দো ফেব্রুয়ারিতে বাংলাদেশে অনেক কাহিনী ঘটবে, অনেক চিপাই চাপার ভিডিও মনে করেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হবে। তো আমি অনেক অপেক্ষা করতেছিলাম, মানে চোদ্দোই ফেব্রুয়ারি যাওয়ার পরে পরে আমি অনেক অপেক্ষা করতেছিলাম কখন ভিডিওগুলো আসবে আর এগুলো মনে করেন যে আমি একসাথে করে ভিডিও বানাবো। তো এই ভিডিওতে চলেন দেখি চোদ্দোই ফেব্রুয়ারিতে চিপায় চাপায় কারা কীভাবে ভাইরাল হয়েছে।
আমার বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি।
আরে ভাই, মানুষ একটু সুযোগ পাইলেই জ্যানে, মানে জ্যানে সুযোগ পায় এনে গেলা লাগা যায়, মানে এদেরকে ন্যূনতম লজ্জাবোধও নাই, মানে ওপেনলি ছেলে মেয়ে, মানে কিভাবে কি।
ভাই হালাল ভালোবাসা না হুজুর, হালাল ভালোবাসা না হুজুর, স্মাইল প্লিজ হুজুর, হুজুর।
বুঝছেন তো কি হইছে?
टप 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 मालूम ना।
ক্যামেরা অন করলাম, দেন ভিডিও স্টার্ট করলাম। ভালোবাসা চলতেছে রে ভাই, পাবলিক প্লেসে লজ্জা সেরও নাই।
দাঁড়ান আরেকটা আছে দেখাই।
ফুলের পিছে লাগছে ভ্রমরা, আমি কতবার দিব পাহারা।
ওরা করে আর আমরা দেখে মজা নেই। দেখুন কিভাবে চোদ্দই ফেব্রুয়ারি দিন পোলাপান এক্সট্রা ক্লাস করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবেই আসলে চোদ্দই ফেব্রুয়ারির দিন এক্সট্রা ক্লাসগুলো করা হয়।
গোলাপি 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 ভিতরে কাহিনী কি? গোলাপির ভিতরে ঢুকছে, গোলাপির ঘুম ভাঙছে ভাঙছে। বিয়ে দিয়ে এই দিকে দিকে চোদ্দ তারিখ রুমে ঢোকো, চোদ্দ তারিখ রুমে।
ধর আমার আরে ধর ধর, ভ্যালেন্টাইন্স ডে, ও ভ্যালেন্টাইন্স ডে দিতেছি, খারা খারা।
এ গাছের গোড়ায় কি করে? ওনে ধর, ওনে ধর।
এই ধর, এই আরে কি করবি বেটা, সারি দে বেটা, বাইরে লই দিবে।
এ গো উন্ডার মধ্যে ঢোকো, এই দিকে। এ এ লাল, এ লাল।
আরে দে দে দে।
পার্কে গেছিল একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে, শালার মানুষের এসব আর সহ্য হইল না। মানে এইসব সব সিঙ্গেল মানুষের কাম, মানে যারা পায় নাই তারাই আসলে হিংসা করে এই কাজটা করছে।
তোমার বাবাকে মোবাইলে ফোন দিবেন, যার বাবা আসবে না তাকে আমি জেল দিব, আর যার বাবা আসবে বাবার হাতে দিয়ে আমি জরিমানা করে ছেড়ে দিব এক্ষুনি। তার প্রত্যেক।
পুলিশ মানুষের বন্ধু হওয়া সত্ত্বেও এই কাজটা কেমনে করলো? মানে পোলাপান ভ্যালেন্টাইন্স ডের দিন একটু পার্কের চিপায় চাপায় ঘুরবে, আর পুলিশের এটা সহ্য হয় নাই, বাপ মারে ফোন দিয়েছে সব জানায় দিতেছে। আরে হোন্ডার এটা কি এক্সিডেন্ট করছে? আরে এটা কি? আরে মানুষ একটু চিপা জায়গা পাইলেই মানে হেন শুরু হয়ে যায়, আর মানুষও কম নাই ওই জায়গায় ক্যামেরা ধরে।
আহা হা, ফুলটুস ফুলটুসি শুয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে।
হুম, ভ্যালেন্টাইন্স ডের দিনে এই এক্সট্রা ক্লাস চলতেছে। সবাই সবাই বিভিন্ন জায়গায় গিয়া বিভিন্ন স্থান নিয়া এক্সট্রা ক্লাস করতেছে, এক্সট্রা ক্লাস। শুধু পর্দা করলেই আসলে মুসলমান হওয়া যায় না, মানে শুধু পর্দা করলেই যে মানুষ মানে একদম সহি সাফি ব্যাপারটা এরকম না। এই মহিলা পর্দা কইরাও যে সব কাজ করতেছে এগুলা আসলে বলার কোনো ভাষা নাই।
ভাই হালাল ভালোবাসা না হুজুর, হালাল ভালোবাসা না।
এই যে আরেকজন মুসল্লি, সে দাড়ি টুপি পইরা আইসা ভ্যালেন্টাইন্স ডে পালন করতেছে। শুধু লেবাস পরলেই যদি ভালো মানুষ হইতো তাহলে দুনিয়াটা আজকে অন্যরকম থাকতো।
বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল।
সবাই ভ্যালেন্টাইন্স ডে পালন করতেছে, তো পোলাপান কি দোষ করছে? তারাও চলে আসছে ভ্যালেন্টাইন্স ডে পালন করার লেগা।
তো হ্যালো ভাই ব্রাদার, তোমরা সবাই বলতাছো যে ভাই আপনারা কি কর দিছেন নাকি? তো ভাই কর দেই নাই কা। তো আমরা গেছি সোনারগাঁ ঘুরতে, তো ঘুরতে গেছি পরে দেখি ওরা অশ্লীল সব কাজ কাম করতেছে। তো দেখি যে অনেক ভাই ব্রাদার ভিডিও করতেছে, তো আমরাও ভিডিও করতেছি। আমাদের ভিডিও দেখে ওরা আরো বেশি করে করতেছে। তারপর আমরা সব ভাই ব্রাদার সামনে যে সামনে যে ওরে জিজ্ঞেস করি যে ভাই তোমার বাসা কোথায়, বলছে যে সানারপাড়। তো বললাম যে ভাই এইসব জায়গায় যে এইসব কাজ করতেছো এগুলা তো ঠিক না। তারপরে বললাম যে মেয়ের আম্মুর নাম্বার দিতে, তো মেয়ের আম্মুর নাম্বার দিছে। আম্মুর নাম্বার দিছে পরে আমরা কল দিলাম মেয়ের আম্মুরে। তো বলতাছি যে আন্টি আপনার মেয়ে তো এরকম এরকম অশ্লীল সব কাজ করতে গিয়ে ধরা পড়ছে, বিয়ে দিয়ে দিম? বলতাছে যে মেয়ের আম্মু বলতাছে যে হ্যাঁ বিয়ে দিয়ে দাও। তো এই জায়গায় একটা জিনিসই বোঝা যায় যে গাছ যেমন ফল ওইরকমই হইব। তো গাছই ভালো না, ফল ভালো হইব কই থেকে? তো সোনারগাঁয়ের ভিতরে আনসার ছিল, তো আনসার এত ভিড় দেখে আসছে, আইসা বলতাছে যে কি হয়েছে। তো আমার খালতো ভাই বলতাছে বুঝে যে অশ্লীল সব কাজ করতে গিয়ে ধরা পড়ছে। তারপরে আনসার বলতাছে যে তো আমাদের হাতে তুইলা দাও, আমরা এটার অ্যাকশন নিব। তারপর আমরা আইসা পড়ছি।
অতি পোলাপানগুলো যেসব করছে খুব ভালো করছে। চোদ্দই ফেব্রুয়ারিতে তোরা ঘুরতে আসিস ভালো কথা, এরকম ওপেনলি এসব কেন করবি? আর এসব করলেও আর কটও খাইলি, আর তোর মাথায় এরকম জ্ঞান বুদ্ধি থাকা উচিত ছিল যে ওপেনলি এসব করলে মানুষ কট দিবে। তুই নিজের কথা বাদ দে, তুই মেয়েটার সেফটির কথাও ভাবস নাই। তো এইসব পোলাপানের সাথে এরকমই হওয়া উচিত ছিল। তো ব্রাদার্স, এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। তো চব্বিশে ফেব্রুয়ারির দিন কট খাওয়ার আপনাদের কোন ভিডিওটা ভালো লাগছে বেশি এটা কমেন্ট করে জানাইবেন। হ্যালো ভাই ব্রাদার্স, তো ব্রাদার্স সকল ধরনের ভাইরাল ঘটনা সম্পর্কে আপডেটেড থাকতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।